সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা লাইভে যুক্ত হয়ে গেছি। আজকে এমন একটি জায়গায় আছি, শ্রীপুর উপজেলা ভিতরে আমরা আজকে লাইভে যুক্ত হয়ে গেছি। যারা এখনো যুক্ত হতে পারেননি সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। আজকে এই উপজেলা এত সুন্দর করে সাজিয়েছে যা দেখে আপনাদের খুব ভালো লাগবে। তো তাই চলে আসলাম আজকে রাতে, এবং পাশে খুব সুন্দর মেলা হইতেছে এবং যারা এখনো যুক্ত হতে পারেনি সকলেই যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে আজকে দেখাবো এই উপজেলা কত সুন্দর করে সাজিয়েছে। এই উপজেলাটুকু আপনারা আপনাদেরকে দেখাবো, পাশেই থাকেন ইনশাল্লাহ। দেখুন পুকুর, পুকুরটা কত সুন্দর। ধরো আস্তে আস্তে ধরো, পকেটে থাওয়া হলে যাও, এটা আমারটাই দাও, আমি দেখি, তুমি আমার দিয়ে ধরবা। প্রিয় বন্ধুরা, যারা আজকে লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, আজকের লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। তুমি আগাও, সামনে আগাও, দিকে আগাও। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সকলেই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। সবাই যুক্ত হয়ে যাবেন, এদিকে ধরো। আলহামদুলিল্লাহ, যারা এখনো যুক্ত হতে পারেননি সবাই যুক্ত হবেন। আজকে আমরা লাইভে যুক্ত হয়েছি শ্রীপুর উপজেলা থেকে, গাজীপুরের শ্রীপুর উপজেলা। এখানে কত সুন্দর করে মসজিদ বা উপজেলাটা সাজিয়েছে, তাই এখানে আজকে আমরা চলে আসছি। আপনারাও যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে দেখাবো পুরা উপজেলা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকের লাইভের মাধ্যমে। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। কয়জন এসে? আইসে না কেউ? আস্তে আস্তে দাঁড়াও।
সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। কত সুন্দর করে সাজিয়েছে উপজেলাটি। ভিতরে ভাই লাইভ ধরে ধরে যাই।
কিছু আছে না? এই মাথা থেকে।
ঠিক আছে।
আমরা হচ্ছে মেলাতে কণিকাতেই আমাদের
এটা আসলে
কথা বলি রাখা যায়, কথা বলে
রাজিও নাকি?
রাজি হয় তো আমরা তো সবসময় রাখি,
তাহলে তাহলে আপনি কথা বলবেন।
সবসময় তো রেখে যাই। মানে সরকারি মেলা তো আমি করি, যখন করি তো ওরা ওখানে যায়। আমাদের যে মেলা হচ্ছে আপনাদের মেলা তো আমি রাখছিলাম।
আবার এখন যদি এখন যদি না পারবে সিকিউরিটি দিয়ে, তাহলে তো তাহলে তাহলে তো
হ্যাঁ, তা কত বছর রাখছি।
আসসালামু আলাইকুম।
জমির রাস্তা তাহলে আপনি কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসবেন আজকের রাতের লাইভে, সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি।
মানে আমার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাই যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকে তিন দিন ব্যাপী মেলা চলতেছে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জাতীয় ফল কাঁঠাল, গাজীপুরের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভ। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন কত সুন্দর করে আজকের এই শ্রীপুর উপজেলাটি সাজিয়েছে। আজকের লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে রাতের লাইভটা খুব সুন্দর চলছে। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় ছি, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে, আর দু এক মিনিট করে চলে যাব। হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ। যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হবেন। আলহামদুলিল্লাহ আজকে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।